তা বাড়ি ফিরে যাচ্ছিলাম, তা যেতে যেতে এই যে পিছনে গ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রামে একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। আর বয়স্ক দু তিনটে লোক ছিল, তাদের সঙ্গে একটু গল্প করছিলাম। গল্প করতে করতে তাদের সঙ্গে একটা বিষয় জানতে পারলাম, সেই জিনিসটা রঘু ডাকাত নাকি ছিল। যে মন্দিরটা আছে কালী মন্দির, সে কালী মন্দিরে রঘু ডাকাত পুজো করে তারপরে তিনি নাকি ডাকাতি করতে যেতেন। তা সেই রঘু ডাকাতের যে সুড়ঙ্গটা এইখান থেকে শুরু করে কোথায় গিয়ে উঠেছে সেটা অবশ্য আমিও শুনতে ভুল করলাম। তো ওখানে তো লোক আছে নিশ্চয়ই, তাদের সঙ্গে শোনা যাবে, সেখানে যাই। তা আপনারা দেখতে থাকুন, এই রঘু ডাকাতের গুহাটা আপনাদেরকে দেখাতে চললাম। আর ওখানে যে কালী মন্দিরে পুজো করতেন সেটা আপনাদের দেখাতে চললাম। তা আপনারা দেখতে থাকুন, চলুন যাই, ওখানে গিয়ে দেখা হবে। আর এইখানকার মাঠটা দেখুন, পুরোটাই ধান আর ধান। এই সাইডটাও সেই ধান। আমরা জঙ্গল দিয়ে এগিয়ে যাচ্ছি, দেখি কত দূরে যেতে হবে জানি না। জঙ্গলের মাঝখানেও এদিকে একটা রাস্তা, এই রাস্তাটা কোথায় গেল? মনে হয় কোনো গ্রামে গেছে, যেহেতু ফ্ল্যাগ লাগানো আছে এইদিকে, তাহলে ভিতরে কোথাও গ্রাম আছে হয়তো। দেখুন কি ঘন জঙ্গল, সেই জঙ্গল দিয়ে আমরা যাচ্ছি। 5-6 কিলোমিটার চলে এলাম জঙ্গল দিয়েই শুধু। দেখি কত দূর যেতে হবে জানি না। তাহলে তো আমরা অনেক দূরে জঙ্গল জঙ্গল রাস্তা দিয়ে এলাম। তা এসে এইখানে এক দাদা ওই যে দেখুন গরু চড়াচ্ছে, এসছে, গরু চড়াতে এসছে। আর এই এক ভাই স্নান করছে। তা এইখানে আমরা জেনে নিলাম যে আর কত দূর এখান থেকে। তা বললো যে আর বেশি দূর নয়, এই জঙ্গলটার ভিতরে কোথায় আছে সেটা আমাদেরকে খুঁজে বার করতে হবে। এটা বললো সোজা চলে যাও, গিয়ে আপনারা পেয়ে যাবেন। দেখুন আমরা তো প্রায় 10 কিলোমিটার জঙ্গলেই এলাম, তাই এখনও খুঁজে পাইনি। তাই এখন যাচ্ছি সেই সন্ধানে। চলুন ওইখানে যাই, দেখি যদি কাউকে সামনে পেয়ে যাই হয়তো সেখানে পৌঁছাতে পারবো। তা চলুন। দেখুন রাস্তা, যেতেও ভয় লাগছে, হচ্ছে জঙ্গল আর এই হচ্ছে রাস্তা। একটা ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ভয়ও লাগছে, কিছু করার নাই। সন্ধান পেয়ে যখন এসছি আপনাদের সামনে তুলে ধরতে নিশ্চয়ই দেখাবো যতটা পারি আমি। অবস্থা স্লিপ না করে দেখিস। এখান দিয়ে তো গাড়ি নিয়ে নামতে হবে নাকি রে?
হ্যাঁ, এখানে নামতে হবে।
দেখ তো যতদূর উঠতে পারিস ওঠ গাড়ি নিয়ে, উঠে যাবে উঠে যাবে।
হ্যাঁ, উঠে গেছে। অবশেষে আমরা মনে হয় খুঁজে পেয়েছি। এই যে এইখানে যখন নিশান দেখতে পাচ্ছি একটা, নিশ্চয়ই চলে এসেছি কাছাকাছি। হ্যাঁ, আমরা চলে এসেছি মনে হচ্ছে। এই যে সেই জায়গা, এক সাধু বাবাজি ওই যে উপরে উঠছে, দেখি সাধু বাবাজির সঙ্গে একটু আমরা গিয়ে কথা বলবো। ব্যাস, এখানে দাঁড়িয়ে যাও। তাহলে আমি অবশেষে সেই সাধু বাবাজির কাছে আমি পৌঁছে গেছি। তা সাধু বাবাজি, আপনার কাছে কয়েকটা জিনিস আমি শুনতে চাই, যে এখানকার সম্বন্ধে কিছু একটু যদি বলতে পারেন আমাকে।
হ্যাঁ, এখানকার সম্বন্ধে তো এই তো বোলপুরের রাজা যে সুরথেশ্বর মন্দির আছে না, সুপুর গ্রাম, হ্যাঁ, ওখান থেকে সুরথ রাজা এখানে এই অজয় নদীর পশ্চিম তীরে দক্ষিণ তীরে শাল গাছের অরণ্য, এখন উপরে সুগর গ্রাম, সুগর সুরতগড়, এটাই তো সুরতগড়।
হ্যাঁ, সুপুর গ্রাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুরতগড় এটা।
হ্যাঁ, সুরত রাজা এসে এখানে মেধা ঋষি থাকতেন তখন এখানে।
আচ্ছা, কারা
রাজা সুরত সমাধি বৈশ্য মেধা ঋষি নির্দেশে দুর্গা পুজো করেন এখানে।
এইখানে?
হ্যাঁ, এখানে দুর্গা পূজা বিশ্বের প্রথম শুরু হলো।
আচ্ছা, হ্যাঁ, এখানে তো অষ্টমীর খানে যে দুর্গাপুজোটা হয়।
হ্যাঁ, ওটা তো শোনে, পরম্পরা শোনে, কিন্তু অষ্টমী দিন আগে দুর্গা পূজা বন্ধ হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
তারপরে আমরা 2000 বাংলার 1400 সাল থেকে আমরা এখানে দুর্গা পুজো শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধু বাবাজি,
তার আগে এখানে কেউ আসতো না, তার আগে এখানে কোনো সূর্যের আলো পাওয়া যাইত না, কিছু ছিল না, ব্যাস আসতো ঘন জঙ্গল।
আচ্ছা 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 আচ্ছা, সূর্যের আলো আসতো না, এত ঘন জঙ্গল ছিল। হ্যাঁ সাধু বাবাজি, তা ওই যে অষ্টমীর খানে যে একটা আওয়াজ উঠতো, সেটা তো এখন ওঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনও অনেক অলৌকিক শক্তি তো আছে এখানে।
হুম হুম,
হ্যাঁ, আগে গড় জঙ্গলে কিছুই ছিল না, তবু মানুষ আসতো শব্দ শুনতে।
আচ্ছা, হ্যাঁ, এখন তো গড় জঙ্গল নাম হয়েছে, গড় ধাম হয়ে গেছে।
এখনো গড় ধাম হয়ে গেছে, আর চণ্ডী ধাম।
মানে আগে ছিল গড় জঙ্গল ধাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড় ধাম হয়ে গেছে। এখন তো সব মন্দির
হ্যাঁ, অনেক মন্দির হয়েছে, আগে তো এইসব ছিল।
সব মন্দিরগুলো, এসব মন্দির ছিল মাটির তলায় ঢাকা, ধ্বংসস্তূপে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব পুনরুদ্ধার করে ওই শিব মাটির তলায় ছিল, ওই মহাকালী মহালক্ষ্মী সব মন্দির মাটির তলায় ছিল, সব ধ্বংসস্তূপে ঢাকা পড়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হাজার হাজার ভেতরে কোনো মানুষ এখানে আসে না, তো আশেপাশে গ্রাম প্রায় 20 বছর ধরে সব নতুন লোকে আসছে।
সেই সেই,
হ্যাঁ, এখানে সব। তারপরে আমাদের সাধু সন্ন্যাসীরা আমরা সব মিলে ভক্তবৃন্দ মিলে তখন গড় জঙ্গলকে পুনরুদ্ধার করা হলো।
তা আপনি এখন এখানে কতদিন ধরে?
তারপর থেকেই মানে এখন দুর্গা পূজা আমরা একা থেকেছি, এখন লাগলো।
আচ্ছা, আপনি এখন এখানে কতদিন ধরে আছেন?
আমার 40 বছর হয়ে গেল।
40 বছর।
হ্যাঁ
তা 40 বছর যখন আপনি এখানে আছেন, নিশ্চয়ই একটা জিনিসের খবর আপনি জানবেন।
হ্যাঁ
সেটা হচ্ছে আমি যেটা শুনতে পেয়েছি এখন, যে এখানে নাকি রঘু ডাকাত বলে কেউ ছিল, এখানে সুড়ঙ্গ ছিল, সেই সুড়ঙ্গ থেকে কোথায় গিয়ে উঠতো?
হ্যাঁ, এখানে ছিল
শুনেছি সিটি সেন্টারে গিয়ে উঠতো।
রঘু ডাকাত, আরও এখানে ভবানী পাঠক ছিল। এখানে সুড়ঙ্গ থেকে মাতাজির ওই দুর্গাপুর থেকে এখানে দুর্গাপুর সিটি সেন্টার থেকে আসা যাওয়া করতো।
ভবানী পাঠক, সেই সুড়ঙ্গটা আছে কি এখনো?
হ্যাঁ, দেবী চৌধুরানী। আমরা সেই সুড়ঙ্গ বাবা দেখি নাই, তবে থাকতে পারে।
দেখেননি।
এখানে তো হিপ ঢাপ তো অনেক কিছু আছে।
ভবানী পাঠক,
হ্যাঁ, ভবানী পাঠক এখানে থাকতে, রঘু ভোসলে, হ্যাঁ, রঘু ডাকাত, সে রঘু ভোসলে বলতো, রঘু ডাকাত মানে রঘু ভোসলে।
রঘু বসলে ও রঘু ডাকাত বলতো।
হ্যাঁ, ওকে ডাকাত বলতো, কারণ ওকে বর্গি।
মানে এইখানে কালী পুজো করতো কোন মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা এখানে তো কালী কালী মাতা যে মহাকালী ওই মন্দির ছিল একটা, চামুন্ডা দেবী।
কোন মন্দিরে কালী পুজো করতো আপনার কি জানা আছে একটু? এই যে এইটা, এইটা।
হ্যাঁ, ওইটা কালী মা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইদিকে শ্যামা মায়ের স্থান আছে একটা।
হ্যাঁ,
হ্যাঁ, ওইদিকে একটা শ্যামা মায়ের স্থান আছে। ও এখানে মহাকালী, সব বিভিন্ন মন্দির সব। তা এখানে ইতিহাস এইসব, আরও অনেক ধর্মপাল ছিল, লক্ষণ বলরাম ছিল, এইসব ইতিহাস জড়িয়ে গড় জঙ্গল।
হ্যাঁ,
তো দুর্গা পূজা লাখো লাখো লোক হয় এখন।
আচ্ছা,
দুর্গা পূজাটাই মেন এখানে, প্রাচীন জায়গা।
হুম
হ্যাঁ, ওপারে রাজা সুরজ সুগর, ওই পারটাতে হয়েছে নদী, তো সামনে নদী, ওইখানে ওইখানে যেখানে চণ্ডী রচনা হয়েছে সে শাল গাছটা আছে ওইখানে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওখানে আশমিনী কুণ্ড আছে, মেধা ঋষি দেখে আসতে রোদ গরম তখন যাবে কী করে।
হ্যাঁ,
তারপর ওইদিকে আর সুরজ রাজার বেদি আছে, সেখানে রাজা সুরজ প্রথম দুর্গা পুজো করেছিল বেদি বানিয়ে, ওই সাইডে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই যে একটা দেখলাম আসার পথে নিশান পোতা আছে, ওইখানে গোল একটা ই করা রয়েছে, ওইটাই।
হ্যাঁ, তোমার এই দিক দিয়ে এলে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই দিক দিয়েই এসেছি। হুম হুম।
তুমি কি করো কি?
আমি কি করি সাধু বাবা, ওটা তো বুঝতেই পারছেন, আপনাদের সামনে তুলে ধরছি। এই যে যত আপনাদের আপনাদের
এইসব কাজগুলো খুব ভালো ভালো এসব করো। এটা এটা খুব প্রাচীন ধাম, প্রাচীন একটা তীর্থভূমি, যেটা বাংলায় প্রথম দুর্গাপূজা হয়েছিল
হ্যাঁ, হুম
সেই স্থান। এখানে মেধা ঋষি চণ্ডীর মানে চণ্ডীর আরাধনা।
হুম,
হ্যাঁ, এই বাসন্তী পুজো হয়ে গেল, বাসন্তী পুজো দুর্গা পুজো মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে হাজার হাজার লোক খায়। হ্যাঁ, দুর্গা পূজা বাসন্তী পূজায় সব আমরা সেবা করা, নবরাত্রি হয়, বিরাট যজ্ঞ হয় নবমীর দিনে, এইসব অনুষ্ঠান হয়। তারপরে সব মন্দিরে অখণ্ড প্রদীপ জ্বলে নেভে না, এই সকাল সন্ধ্যা আরতি হয়, ভোগরাগ হয়, সব
হুম, আচ্ছা। তাহলে যেটা বোঝা যাচ্ছে, আপনি যখন 40 বছর ধরে, তাহলে নিশ্চয়ই আপনি অনেক কিছু জানেন এখানকার সম্বন্ধে।
জানতে হবে তো। হ্যাঁ,
আর আমি যেটা শুনে এসেছি রঘু ডাকাতের কথা, তা আপনি কি নামটা বললেন আর একজনা সুড়ঙ্গ দিয়ে যেত, রঘু ভোসলে আর একজনা ছিল কি সুড়ঙ্গ দিয়ে সিটি সেন্টারে যেত।
রঘু ভোসলে, ভবানী পাঠক, দেবচন্দ্র নেই।
হ্যাঁ আপনি আর একটা যেটা বললেন ভবানী পাঠক, সেই ভবানী পাঠক যে গুহা দিয়ে সিটি সেন্টার চলে যেত দুর্গাপুর,
হ্যাঁ, এরকম প্রবাদ কথা আছে, আমরা তো জানি না, দেখি না।
কথা আছে তো? আপনি বা কি করে দেখবেন, আমরাই বা কি করে জানবো?
হ্যাঁ
এবার মানুষের কথায় কথায় জিনিসগুলো ভেসে এসেছে, সবার কানে কানে এসেছে, সেইভাবেই জিনিসগুলো জানা যাচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ, মানে কি এখানে বহুত জনশ্রুতি কথা আছে, স্থানীয় মানুষদের মুখে অনেক রকম জনশ্রুতি কথা শুনি।
এখন তো অ্যাকচুয়ালি
এখানকার থেকে হাজার বছর আগে এখানে একটা মহানগর ছিল,
মহানগর ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মহানগর ছিল। এখানে মাটি কেটে বহুত কিছু মিলে যায়। ওই তো রিচাই ঘোষ ছিল একটা, তার নাম আছে এখানে।
তার মানে এটা খুবই পুরানো পুরানো জিনিস, মানে বাংলার প্রথম রাজধানী, মানে দুর্গাপুজো প্রথম উৎপত্তি এইখানেই, তাই তো?
মানে পুরানো মানে বাংলার প্রথম রাজধানী বললেই হয়, রাজধানী বললেই হয় এখানে। গড়েই দুর্গা পূজাটা প্রথম শুরু হয়।
আচ্ছা, ওই পুজোটা কে করেছিল প্রথম?
রাজা সুরথ সমাধি বৈশ্য, হ্যাঁ, মেধা ঋষির নির্দেশে।
রাজা সুরতচন্দ্র। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে পূজা সর্বত্রই শুরু হয়ে গেল।
আচ্ছা।
হ্যাঁ, সব তারপরে হ্যাঁ শুরু হয়ে গেল, নাহলে পূজা এখানেই শুরু হয়ে গেল।
তারপর থেকেই পশ্চিমবাংলায় পুজো আস্তে আস্তে শুরু হলো। তাহলে ফার্স্ট পুজো এখানেই উনি করেছেন। তাহলে বন্ধুরা আপনারা সবই জানতে পারলেন, শুনতে পারলেন বাবাজির কাছ থেকে। উদ্দেশ্যে আমি এসেছিলাম সেটা বাবাজিও বলতে পারছে না, মানে কোথায় গুহাটা আছে উনিও বলতে পারবেন, কারণ এখন মাটির ঢিপ হয়ে গেছে, হয়তো গাছ ফাছ কেটে সেখানে হয়তো ভেঙে চুরে পড়ে গেছিলো ঝড় জঙ্গলের মধ্যে, সেটা হয়তো মিলিয়ে গেছে, সেটাকে আর দেখা যাবে না।
হুম হুম
তা এটা বাস্তব কথা ছিল, সাধু বাবাজিও বললো যে হ্যাঁ ছিল।
হ্যাঁ, বাবাজি দেখা যাবে না তো বলাও কঠিন।
হ্যাঁ
তা কখনো যেমন কোনো কাজ করতে করতে মেলা প্রয়োজনে তো আমার ঢিপগুলো খনন করি নাই, রাস্তা করতে গিয়ে ঢিপ খনন করলে কিন্তু শিবলিঙ্গ বেরিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যদি সেরকমভাবে কখনো যদি গুফা বেরিয়ে যায় তো জানতে পারবে সবাই।
তাহলে এখানে রাস্তা বানানোর জন্য শিব ঠাকুরের মূর্তি পাওয়া গেছে, এটাও সত্য কথা, সাধু বাবাজি বলছে। তাহলে হয়তো এখানে কিছু যদি উন্নয়ন কিছু হয়, আরও যদি কেটে সব মন্দির ফন্দির করে, তাহলে হয়তো ওই জিনিসগুলো হয়তো দেখা যেতে পারে। তাই এখন এই মুহূর্তে আর সেটা দেখানো সম্ভব হচ্ছে না। আমি অনেকটা আশা করে এসেছিলাম আপনাদের সামনে তুলে ধরার, যে রঘু ডাকাতের গুহাটা আপনাদের মুখটা অন্তত দেখাবো, সে মুখটা আমি দেখাতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আর সাধু বাবাজির কাছ থেকে যতটা আমি শুনতে পেরেছি, অনেকটা জ্ঞানের কথা উনি বললেন, অনেকটা এখানে পুরনো স্মৃতি যা ছিল সেগুলো উনি তুলে ধরেছেন।
হ্যাঁ, মিথ্যে কথা বলে তো লাভ নাই,
না সাধু বাবাজি, এটা তো মিথ্যা নয়, এটা তো হয়েছে পূর্বপুরুষ থেকে আমরা শুনে এসেছি, আমার বাবাও বলেছে, আমিও শুনছি।
সত্যি দিয়ে। হুম
আমি তো এসে দেখতেই পারলাম যে এখানে অনেক উন্নত, কারণ নতুন নতুন মন্দির অনেক হয়েছে, কিছু কিছু মন্দির হচ্ছে এখনো।
হুম
এই একটা মন্দির দেখুন, ওই যে এখনো রেডি হয়নি, শিবের মন্দির তো, এটা শিব মন্দির তৈরি হবে, এই মন্দিরটা এখনো তৈরি হয়নি, সবে কাজ চলছে, এখনো পুরো কমপ্লিট হয়নি।
আর শিব মন্দির, শিবের মন্দির,
তাই এইরকম ধরনের তো আরো মন্দির আছে, ওই একটা ঘর হচ্ছে, এরকম ধরনের অনেক কাজই এখানে হচ্ছে।
গোশালা আছে, বিরাট গোশালা আছে।
গোশালা আছে, গরু আছে ওখানে?
বড় হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওখানে একটা গোশালা আছে সাধু বাবাজি, চলুন আপনাদেরকে ওখানেও গিয়ে দেখাবো। গরুটা নিয়ে গেছে চড়াতে এসে জঙ্গলে, তাহলে গোশালাটা দেখাতে পারবো, সেটা একবার দেখিয়ে দেবো আপনাদের কাছে। আপনাদের এখানে যত সময় আমি এসছি সাধু বাবাজির সাথে কথা বললাম, আমিও খুব
আর একটা তেঁতুল গাছ আছে দেখবে, ওকে, যেখানে কিছু ছিল না, ওই তেঁতুল গাছের ভেতরে সাধু সন্ন্যাসীরা তপ জপ করতেন, রাত ভালো থাকতাম।
আচ্ছা আচ্ছা,
ওই সামনে আছে গরু ঘরের সামনে দেখি বিশাল গাছ,
ওর কোনো সুড়ঙ্গ আছে নাকি গাছের?
ওর ভেতরে একটা গুফা গুফা আছে।
গোফা আছে? তাহলে চলুন, একটা তেঁতুল গাছ আছে বড়, তার মধ্যে গোফা আছে, সেই তেঁতুল গাছের ভিতরে সাধু মহতরা ওনারা ধ্যান করতেন, পুজো করতেন, সবকিছু।
বড় ভবানী পাঠকও ওখানে তপস্যা করেছে বলে, ভবানী পাঠক
কে? ভবানী পাঠকও পুজো করেছে ওখানে।
ভেতরে
আচ্ছা, তাহলে চলুন যাই ওখানেও গিয়ে দেখাবো আপনাদেরকে।
ও গুফাটা দেখে নেবে,
আচ্ছা, গুফাটা আমি একবার দেখে নেবো, বাইরে ভিতরে তো ঢোকা যাবে না?
গোড়া গাছের গোড়া হয়ে উড়ি হয়ে দেখে নেবে গুফা।
আচ্ছা আচ্ছা, ভিতরটা দেখা যায় তাই তো? আচ্ছা, তাহলে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তা একটু পরে যাচ্ছি, কারণ সাধু বাবাজির সঙ্গে দু একটা কথা একটু বলি, কারণ ভালো একটা সাধু বাবাকে পেয়েছি আমি এসে। অনেকদিন তো আসি না, কোথাও যাওয়ার সুযোগ পাই না, আজকে সুযোগটা পেয়েছি, সাধু বাবার সঙ্গে একটু গল্প করে নিই। তা সাধু বাবাজি, আপনার নামটা একটু বলতে পারবেন?
আমার নাম বাবা, আমি যোগীরাজ ব্রহ্মানন্দ গিরি।
যোগীরাজ ব্রহ্মানন্দ গিরি।
হ্যাঁ, ব্রহ্মানন্দ গিরি তো আমাকে যোগী বাবা হিসাবে এখানকার মানুষ জানে।
আচ্ছা, যোগী বাবা হিসাবে আপনাকে পরিচালিত, মানে এখানকার লোকের আপনাকে ওইটাই নিয়ে জানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যোগী বাবা বলেই জানে।
আচ্ছা, তাহলে আপনার 40 বছর হয়ে গেছে এখানে আসা। একটা জিনিস, এটা আমিও নিজের থেকে ভাবনা চিন্তা করে বলছি। এইবার কথা হচ্ছে, আপনি যে কর্ম করছেন এখানে বসে ঠাকুরের আরাধনা করছেন, আমারও খুব ভালো লাগলো।
এখানে যেতে হবে,
কারণ এই জায়গাটা এতটা দূর, মানে জঙ্গলটাতে ফিরালাম 8-10 কিলোমিটার। আমি শুনে শুনে লোকের কাছে শুনে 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 জঙ্গলে জঙ্গলে এলাম।
শুনে এলাম,
এসে আপনার এখান থেকে একটা গ্রাম আছে, গ্রামের থেকেই শুরু করে কাঁচা রাস্তা, রাস্তাগুলো খুব রিস্ক, আসার পথেও গাড়ি নিয়ে খুব রিস্ক হয়।
রাস্তা না।
তা আমরা এলাম সেই রাস্তা দিয়ে, তবু ভাবলাম যে না, যে কোনোভাবেই হোক আমাকে যেতে হবে। আর ওখানে যে সাধু বাবাই হোক বা কোনো পুরোহিত হোক, যেই থাকবেন তার সঙ্গে একটু কথা বলবো। কথা বলে এখানকার বিস্তারিত আমি একটু জানবো। তা যাক, আপনার সঙ্গে কথা বলে আমি সব কিছু জানতে পারলাম, ভালো লাগলো।
আর এইদিকে থেকে 7 কিলোমিটার কোনো গ্রামই না,
হ্যাঁ, এদিকে তো 7 কিলোমিটার 10 কিলোমিটার কোনো গ্রামই নেই। এটাতে গিয়ে মনে হয় পিয়ারিগঞ্জে উঠেছে,
ওই না একদম এতে মোলান দিঘা মাজুরিয়া।
মাজুরিয়া মলান দিকে উঠেছে। হ্যাঁ, মলান দিকে এখান থেকে যেতে গেলে 10-12 কিলোমিটার হবে। আর শুধু জঙ্গল রাস্তা, এখানে কোনো বাড়ি ঘর কিছুই নেই এখানে। তবুও এইটা 2-3 কিলোমিটার পরে একটা গ্রাম পেলাম।
হ্যাঁ, সেটা
হ্যাঁ, গ্রাম পাওয়ার পরে তারপরে তো গ্রাম নেই, তারপরে তো জঙ্গল আর জঙ্গল।
হুম
তারপরে একটা গ্রাম পেয়েছিলাম, সেখানে একটা লোকের সঙ্গে কথা বলেছিলাম চায়ের দোকানে বসে। সেই কথা অনুযায়ী আমি কিন্তু এখানে এলাম।
হুম
তা সাধু বাবাজি, আপনাকে একটা প্রণাম করতে চাই, আপনি একটু যদি ই করেন, প্রণামটা করছি আপনার।
ঠিক আছে, ঠিক আছে, হবে হবে হবে, তোমার আসবে।
তাহলে আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। যদি সময় পাই নিশ্চয়ই আপনার কাছে প্রচণ্ড হাওয়া ছেড়ে দিয়েছে এখানে, হাওয়াটা দেখছি প্রচন্ড গরমও পড়েছে আর এখানে প্রচন্ড হাওয়া। আচ্ছা বাবা আপনি
আরে ভাই, তুমি একটু জল ফল খাও, এসে দাও, দাও।
নে
অল্প একটু সামান্য দাও।
নে না নে নে, এতটা খাবো কি? আমি তো মিষ্টি খাই না, তবু এখন সাধু বাবাজি যেহেতু আমাকে প্রসাদটা দিলেন, খেতেই হবে, মিষ্টি জিনিস ই করলে হবে না, তাই প্রসাদটা গ্রহণ করি। তাহলে সাধু বাবাজি আমাদেরকে প্রসাদ দিলেন, প্রসাদ খেলাম। তা সাধু বাবাজি এখন হয়তো কোথাও যাবেন, তার জন্যে আমি সাধু বাবাজিকে 200 টাকা
আরে না না, আরে হবে হবে, আরে না না, খুব ভালো, বেশ বেশ বেশ, খুব ভালো, খুব ভালো।
মানে পুজো দেওয়ার জন্যে সাধু বাবাজিকে দিয়ে দিলাম। যারা আসবেন তীর্থযাত্রী, আমরা যেরকম এসেছি তাদের কিছু খাওয়ানোর জন্য, এই যে যেরকম আমাকে প্রসাদ দিলেন, এটুকুনো তো আপনাকে কিনে আনতে হবে, তার জন্য আপনাকে দিলাম, আপনি এটা রাখুন।
হুম হুম। আচ্ছা,
তাহলে আমি যাই এবার আপনার ওই গোশালাটা।
হ্যাঁ, গোশালা দেখো, তেঁতুল গাছ দেখো।
আর এও মনে হচ্ছে একটা মন্দিরের স্মৃতি, এই পিলারগুলো ফেলে রেখেছে, এখন কি হবে জানি না, কিছু হতেও পারে। আচ্ছা দেখি এবার গোশালার দিকে যাচ্ছি। সেটা সাধু বাবাজি বললো যে 50-60টা গরু ওখানে থাকে। আর যে তেঁতুল গাছটা, সেই যে তেঁতুল গাছের ভিতরে সাধু মহাত্মা ধ্যান ট্যান করতেন, সেইখানে এই যে গরু দেখুন এখানে কিছু আছে, এখানে কিছু আছে, সব মাঠে নিয়ে গেছে। এটা হচ্ছে সব লাইন দিয়ে খড় দেওয়া আছে, গরু হয়তো এখনই ঢুকে যাবে। এখানে সব গরু থাকে। আচ্ছা এইটা তেঁতুল গাছ যেখানে সাধু মহাত্মা ধ্যান করতেন। তাহলে আস্তে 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 এই তেঁতুল গাছের এইখানে দেখুন পুজো টুজো দেয়, তার জন্যে প্রদীপ লাগানো আছে বা ফেলানো আছে।
চলে এসছি।
এই ভিতরটা দেখুন, আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা, ভিতরটা পুরোটাই হয়তো সবটা দেখাতে পারবো না, তবু যতটা পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর ওইদিকে
দেখো তো ওইদিকে আর আছে নাকি জায়গা, একবার ঘুরে আসি। হ্যাঁ এদিকেও আছে, এদিকেও ফুকা ফুকা আছে। এই যে এই জায়গাটা, এই যে তেঁতুল গাছ, তেঁতুল গাছের ভিতরে দেখুন পুরোটাই ফাঁকা। এইখানে বসে যারা মহৎ পণ্ডিত মহৎ লোক ছিলেন, তারা নাকি এইখানেই করতেন। সেই জায়গাটা যে সাধু বাবা ওখানে আছেন, সেই সাধু বাবাকে বলে দিলেন যে ওইখানে বসে তারা ধ্যান করতেন। এটা আপনাদেরকে যতটা পেরেছি আমার তরফ থেকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর প্লিজ আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ারটা সাবস্ক্রাইব করা মানে আপনারা আমার পরিবারের একজন, আর আমারও তাতে একটু ভালো লাগে যে না একটা সাবস্ক্রাইব কোনো আমার পরিবারের একজন করেছে। চলুন যাই তাহলে।
তাহলে সাধু বাবার কথা শুনে তো আমরা এখানে চলে এলাম। দেখুন এই এরিয়াটা কেমন, মানে এখানে অনেক লোকের আয়োজন হয়, তার জন্য বসার জায়গা টাকা সব কিছু করেছে। আর এইটা এত উঁচু জায়গা, তার থেকে দেখুন এই দিকটা জঙ্গলটা কত নিচু জঙ্গল, অনেক নিচু জঙ্গল আছে। দেখুন এক একটা গাছ, বড় বড় গাছ, তাও মনে হচ্ছে আমার সমান সমান গিয়ে দাঁড়িয়েছে, সেরকমই মনে হচ্ছে। এদিকে সবটাই নিচু জায়গা, এইটা একটা পাহাড়ের মতো একটা উঁচু ছিল, আর সেইখানটাই মনে হয় পড়েছে। লোকজন থাকার জন্যে ব্যবস্থা মনে হয় কিছু আছে। আপনাদের সামনে অনেক কিছু তুলে ধরলাম। এবার আমাদের বাড়িও যেতে হবে। আজকে যতটা পারলাম ততটা দেখালাম। যার জন্য এসেছিলাম সেই রঘু ডাকাতের গুহা দেখানোর জন্য, সেটা কিন্তু আমি পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা আমি শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিও।